আসসালামু আলাইকুম গাইস, বাঙালির রান্নাঘরে সবাইকে অভিনন্দন। আজ আমি আলু বেগুন চিংড়ি মাছ ভাজির মজার রেসিপি করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। উপকরণ: আলু, বেগুন, চিংড়ি, মরিচ, পেঁয়াজ, রসুন, লবণ, হলুদ, জিরা, তেল। আসুন শুরু করি। প্রথমে একটা প্যানে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে কিছুটা জিরা ফোড়ন দিব। তারপর পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এ পর্যায়ে আমরা চিংড়ি মাছ অ্যাড করে দিব। হলুদ আর লবণ দিয়ে মাছটাকে মশলার সঙ্গে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। এরপর 6-7টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। চিংড়ি মাছটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমরা আলু কুচিটা দিয়ে দিব। আলু কুচিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। রেসিপি কেমন হয়েছে সবাই কমেন্টসে জানাবেন। রান্নাটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আলুটা কিছুটা নরম হয়ে এসেছে। এ পর্যায়ে আমরা বেগুন অ্যাড করে দিব। বেগুনটা সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 2 মিনিট। 2 মিনিট পর ফিরে আসছি। দেখুন ভাজিটার কালার চেঞ্জ হয়ে এসেছে আর অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। ভাজিটা রান্না করা শেষ, এখন নামিয়ে নিব। রেসিপি ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। রেসিপিটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজা হয়েছে। আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।